মাম্মি।
ওই যে বাবা ডাকছে। যাচ্ছ না, নাও বসো, খাওয়া শুরু করো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন একটি ভ্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম। কিছুক্ষণের ভিতরে এই ঘোষণা আসলো যে আমরা আজকে অস্ট্রেলিয়ায় যাব। আমি তো খুবই তাড়াহুড়া করে রেডি হয়ে বের হয়ে গেছি যে আমাদের লেট হয়ে যাবে। আর এখানে অনেক নৌকা ছিল, সবাই নৌকাগুলা ভাড়া করে নিচ্ছিল। তো আমরাও হচ্ছে আমাদের একটা নৌকা নেওয়া হলো। আর এখানের পানি এতটা ক্লিন ছিল, আমার এত বেশি ভালো লাগছিল, মনে হচ্ছিল আমি নেমে যাই। ওয়াও, এত সুন্দর, এত সুন্দর পরিবেশ, সেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। নিজের চোখে না দেখলে আসলে এই সৌন্দর্যটা বলে আর কি কাউকে বোঝানো যাবে না। এত পরিমাণে ভালো লাগছিল। পানির ভিতরে এই গাছগুলা জীবিত আছে, দেখেন, ভাবা যায়? দেখে এত বেশি ভালো লাগছিল। আমাদের দেশটা যে এত বেশি সুন্দর, যেটা আমরা না ঘুরে বেড়ালে কখনোই দেখতে পারতাম না। বিয়ের আগ থেকে আমার ঘোরাঘুরি অনেক বেশি পছন্দের ছিল। আমার তো ঘুরতে যেতে খুবই ভালো লাগতো আর বেড়াতে যেতে অনেক বেশি পছন্দ করতাম। তো আম্মু বলতো, মানে অনেক জায়গায় হচ্ছে পারমিশন পেতাম না, তো আম্মু বলতো যে বিয়ের পরে জামাইয়ের সাথে ঘুরিস। তো আলহামদুলিল্লাহ আম্মুর কথা এখন সত্যি হয়ে যাচ্ছে। এখন আমি বিয়ের পরে আমার জামাইয়ের সাথে আমার দেশটা ঘুরে দেখতে পারতেছি। আসলে আমাদের দেশটা এত বেশি সুন্দর, এটা মনে হয় যে ঘুরে এই জীবনে আর শেষ করা হবে না, তাই না? আমার মতো আমার হাজব্যান্ডও ঘুরতে অনেক বেশি পছন্দ করে, কিন্তু ওর আসলে কাজের ব্যস্ততা, ওইভাবে সময় করতে পারে না। যখন একটু সময় হয় তখনই ও বলে চলো ঘুরতে যাই। আর যেহেতু আমাদের বাচ্চাটা এখন ছোট, তাই চাইলেও ওইভাবে করে আমাদের ঘোরাঘুরির সুযোগ হয় না। তো এখন আস্তে আস্তে একটু বড় হচ্ছে, আর আমরা সময় পেলে এই কারণে ঘোরাঘুরি করতে চলে যাই। মাশাআল্লাহ, আমার বাচ্চাটাও বেশ এনজয় করে। আর আমরা তো মাঝে মাঝে ওকে দেখে ভাবি যে ও ছাড়া যদি আমরা ঘুরতে আসতাম তাহলে হয়তো বা আমার বাচ্চাটা এগুলা মিস করতো, তাই না? অনেকে হচ্ছে বাচ্চা রেখে ঘুরতে আসে, আমরাও চাইলে কিন্তু বাচ্চা আমাদের বাসায় রেখে আসা সম্ভব ছিল, বাট ওইটা আমরা পারবো না, ওকে ছেড়ে আসলে থাকা আমাদের জন্য অসম্ভব। এই কারণেই ওকে নিয়ে আর কি আমাদের ঘুরতে আসা। ও আমাদের সাথে আছে বলে আমাদের আরও বেশি আমরা এনজয় করি। আমার মেয়েটা এমনিতেই ঢাকাতে থাকলে ওকে আমরা কিন্তু বাহিরে তেমন একটা বের করি না, কারণ দেখা যায় ওকে বাহিরে বের করলে ওর সমস্যা হয়, ঠান্ডার সমস্যা আর কি, বাহিরে ধুলাবালিতে ওর অ্যালার্জি। তো যাই হোক, যতটুকু সম্ভব হয় আমরা যখন খাবার দাবার খেতে যাই বা রেস্টুরেন্টে যাই তখন আর কি ওকে নিয়ে যাওয়া হয়, তাছাড়া ওরকম করে কখনো ওকে বাইরে আমরা নিয়ে যাই না। বাট এই জায়গাটা এত বেশি সুন্দর ছিল, তো ওকে না নিয়ে আসলে আমাদের মিস হতো। আর এমনিতে এখানে পানি ছিল, আমার ফ্যামিলি থেকে, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি থেকে অনেক না ছিল যে বাচ্চা নিয়ে আসলে এই পানির ভিতরে রাত্রে থাকা, খাওয়া দাওয়া সব কিছু। তো এটা আর কি একটু রিস্ক ওনাদের কাছে মনে হয়েছে, মুরব্বীদের কাছে। তো এই কারণে ওকে রেখে যেতে বলছিল, বাট সেইটা আমরা পারিনি, কারণ ওকে ছাড়া আমাদের থাকাটা অসম্ভব। তাই আমার ছোট্ট বাচ্চাটাকে আমরা সাথে করে এনেছি, ইনশাআল্লাহ কোনো কিছু হবে না আল্লাহর রহমতে। তো আমরা এখানে দেখেন কতটা এনজয় করতেছিলাম। আর ওর তো মানে চাচ্ছে যে ও পানিতে যদি নেমে পড়তে পারতো তাহলে ওর বেশি ভালো লাগতো। ও এরকম একটা, আর এখানে গান বলতেছিল আর ও তো হাতে তালি দিচ্ছিল গান শুনে। ও খুবই এনজয় করেছে আমাদের সাথে। অনেকের মুখে শুনেছি ঘোরাঘুরি করো, জীবনে এনজয় করো বাচ্চা হওয়ার আগে, কিন্তু এই কথাটা যারা বলে তারা একদমই ভুল বলে। আসলে বাচ্চাকে নিয়ে ঘোরাঘুরি করলে এই মজাটা আসলে অন্যরকম, এইটা মিস করবেন। তাই বাচ্চা হওয়ার পরেও ঘোরাঘুরি করা সম্ভব। জানি বাচ্চা হওয়ার পরে একটু দায়িত্ব বেড়ে যায়, একটা প্যারা থাকে মাথায় যে আমার বাচ্চা খাওয়াতে হবে, গোসল করাতে হবে। তারপরও যখন বাচ্চার মুখে এই সুন্দর হাসিটা দেখবেন তখন সব কষ্টই মনে হবে যে একদম পানির মতো সহজ হয়ে গেছে, তাই না? তো আমার মেয়েটা পানিতে পা দিবে অনেকক্ষণ ধরে চাচ্ছে, এই কারণে নৌকাটা এখন একটু থামায়ে ওকে হচ্ছে পানিতে পা দেয়ালাম। মাশাআল্লাহ ও বেশ এনজয় করেছে। আর যেহেতু আমরা সাথে ছোট বাচ্চা নিয়ে গেছি এই কারণে হচ্ছে আমরা কেউই পানিতে নামিনি, মানে আমি আমার হাজব্যান্ড আমরা কেউই হচ্ছে পানিতে নামিনি। আমার তো মনে হচ্ছিল যে পানিতে নেমে গোসল করে ফেলি, এখানে সবাই দেখতেছিলাম পানিতে নেমে গোসল করতেছে, অনেক এনজয় করতেছে, কিন্তু আমার নামা হয়নি।
পারতাম যদি তাইকা যাইতাম এই হাওরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। নীল জলেতে বাসাই দিব মনের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন যত। এই নীল জলেতে বাসাই দিব মনের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন যত। আরে পারতাম যদি তাইকা যাইতাম এই হাওরের পারে, মাতাল হইয়া পইরা থাকতাম অষ্টাওয়ারের নিচে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
মাম্মি, আমার দিকে তাকাও। Thank you.
আমরা গান শুনতেছিলাম আর আমাদের নৌকার যে ছেলেটা ছিল ও অনেক বেশি ভালো ছিল, ও আমাদেরকে অনেক সুন্দর সুন্দর পিকচার তুলে দিছে।
দাঁড়া
নাটক করো শ্রাবণ, নাটকে সেরা।
আরশিয়া, তোমার বাবা কই? তোমার বাবা কোথায়? হেই, তাই বাবা কোথায়? হ্যাঁ, চা খেলাম তো।
মাঝে চাকরি করে ভিডিও সিনারি।
হ্যাঁ থাক, এর ওয়াচ টাওয়ারে আমরা বেশ কিছুক্ষণ ছিলাম, সবাই এনজয় করছিল, সেগুলো দেখছিলাম, আমরা নিজেরাও বেশ এনজয় করেছি। এখন আমাদের চার সাইডটা একটু রাউন্ড দিয়ে দেখাচ্ছে, আমার এত বেশি ভালো লাগছিল, আমরা সবাই খুব এনজয় করছিলাম। আমার সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা হচ্ছে নিজের দেশটা আগে ঘুরে দেখবেন, তারপরে বিদেশে যাবেন। কারণ নিজের দেশটা আসলে এত এত বেশি সুন্দর, আমার মনে হয় যে নিজের দেশটা আগে ঘোরা উচিত, তাই না? তো আমি তো এই জায়গাটায় এসে পুরা ফিদা হয়ে গেছি। জায়গাটায় আসতে হয়তো বা অনেক সময় লেগেছে, অনেক কষ্ট হয়েছে, বাট আসার পরে মনে হয়েছে না, এটা আসলে সুন্দর একটা জায়গা। আর সবাই এত এত এনজয় করতেছে দেখে আমার এত বেশি ভালো লাগছে। তো আমরা হচ্ছে এই বোটটাতে আছি। তো আমাদের বোটটা একদমই মনে হচ্ছে যে একটা ফাঁকা পুরা নদীর মাঝখানে একটা বোটই দাঁড়ায় আছে এরকম, তাই মনে হচ্ছে আমার কাছে, একদম ভাসতেছে। তো আমরা বোটে আসার পরে যেহেতু আমরা বাইরে ভিজিনি, তো এখন আরশিয়াকে নিয়ে আমরা সুইমিং পুলে আসলাম। আমাদের বোটের উপরে ছোট্ট একটা সুইমিং পুল ছিল, এটা ছোটও বলবো না, মোটামুটি বোটের উপরে যে সুইমিং পুল হবে তাও এত বড়, তো এটা আমি আশা করিনি। আমি ছবিতে দেখেছিলাম, ভেবেছিলাম যে একদমই মনে হয় ছোট হবে, বাট এটা বেশ বড় ছিল। আমার আরশিয়া তো আসার পর থেকে বলতেছে যে সে সুইমিং করবে, সুইমিং করবে দেখে, তো অবশেষে তার ইচ্ছাটা পূর্ণ হলো। তো এখানে হচ্ছে পানিটা একদমই কম ছিল, মানে এখন হচ্ছে মাত্র পানি উঠাবে, তো এই সময় তো আমার আরশিয়ার জন্য এটা ভালো হয়েছে। এতটুকু পানিতে আসলে ও যে ছোট বাচ্চা তো পড়ে যেতে পারে, এই কারণে এতটুকু পানিতে ও বেশ এনজয় করতেছে। আমার খুব ইচ্ছা আমার মেয়েকে খুব তাড়াতাড়ি সাঁতার শিখাবো, কারণ আমি নিজে যেহেতু ওরকমভাবে সাঁতার পারি না, তো আমার খুব ভয় লাগে। তো আমার বাচ্চাটাকে আমি ইচ্ছা যে খুব তাড়াতাড়ি সাঁতার শেখাবো বাড়ি নিয়ে যেয়ে, কারণ দেখবেন বেশিরভাগ ছোট বাচ্চারা যারা শহরে থাকে তারা দেখবেন যে গ্রামে গেলে পানির কোথাও গেলে দেখবেন অধিকাংশ শোনা যায় যে নিউজে যে পানিতে পড়ে মারা যায়। তো এই কারণে আমার মনে হয় যে প্রতিটা বাচ্চাই ছোটোবেলা থেকেই তাদের সাঁতার শেখানো উচিত।
সাঁতার জানাটা আসলে অনেক জরুরি। আমার মেয়ের আনন্দ দেখে আমাদেরও বেশ ভালো লাগছিল। তো আমাদের বোর্ডের উপরে আমরা ছিলাম, তো এখন এত সুন্দর বাতাস ছিল, বাতাসে মনে হচ্ছিল যে এখানেই বসে থাকি। তো এখানে রোদও লাগতেছিল, কিন্তু গায়ে সে রোদের তাপটা লাগতেছিল না বাতাস থাকার কারণে। আর এই যে দেখেন আমার বাচ্চাটা কত পরিমাণে এনজয় করতেছে।
নাও নাও,
যারা বলেন যে ঘুরতে গেলে বাচ্চা হওয়ার আগেই যাইতে, লাইফ এনজয় করলে বাচ্চা হওয়ার আগেই এনজয় করা উচিত, দেখেন ওকে দেখে কি তাই মনে হচ্ছে?
বসো বসো,
আমার বাচ্চা যদি মানে ওকে যদি না নিয়ে আসতাম বা ও যদি না থাকতো, এইগুলো জিনিস তো মিস করতো, তাই না?
দাঁড়াও
এত সুন্দর জায়গা, জানি ওর হয়তো বা এই স্মৃতিগুলো মনে থাকবে না, কিন্তু এখন যখন ও খুশি হচ্ছে, ও মজা করতেছে, এটা দেখে আমাদের দুজনের অনেক বেশি শান্তি লাগতেছে। তো আমরা এখানে ওর জন্যই বসে আছি যে ও মজা করবে।
মাম্মি, নাও নাও, আমাকে পানি দাও।
আমরা তো আমাদের মতো ঘুরে এসেছি, বাট ও ওর মতো একটু মজা করুক, তাই ওকে পানির ভিতরে ছেড়ে দিয়েছি। আর ও এমনিতেও বাসায় দেখা যায় ওর বাথটাবের ভিতরেও বসে অনেকক্ষণ পানির সাথে খেলা করে, খেলা করে গোসল করে। সো এই কারণে এখানে ভাবলাম যে ওর মানে পানিতে খেললেও সমস্যা হবে না আল্লাহর রহমতে। আর এখানে আরশিয়ার বাবা আরশিয়ার সাথে মজা করতেছে, পানি দিচ্ছে ওর গায়ে।
লাভে না জীবন চুল আছে না,
দিও না, দিও না আরশিয়াকে, সোনা মানিক আমার। ও দিচ্ছে, হইছে? বাবাকে ভিজাই দাও। এতটুকু পানি দিছে।
তাহলে একটু পানি দেন তো।
পানির ঢেউ আসতেছে ভাই।
দূরে পাহাড় আর তার উপরে হচ্ছে মেঘ দৌড়াচ্ছে, দেখে এত বেশি সুন্দর লাগতেছিল। এই দৃশ্যগুলো আসলে নিজের চোখ দিয়ে না দেখলে বোঝানো যাবে না। তো আমরা হচ্ছে সবাই ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হওয়ার পরে আমাদের দুপুরবেলার খাবারের আয়োজন করা হয়েছে। আজকে দুপুরবেলা এই যে হাওরের বোয়াল মাছ, তারপরে এখানে ছোট মাছ, আর আমাদের বোর্ডের প্রতিটা খাবারই অনেক অনেক বেশি মজা ছিল। আর যত পরিমাণে খাবার ছিল এটা আমাদের জন্য মানে হিউজ পরিমাণে, আমরা এত পরিমাণে খাবার আসলে খাওয়া আমাদের পক্ষে সম্ভব না। তো এখানে তো আমাদের বোয়াল মাছ ছিল, তারপর ছোট মাছ ছিল, ভর্তা ছিল দুই প্রকারের, তারপরে আবার মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করেছিল, যেটা আমরা খেতেই পারিনি, কারণ দেখা যায় যে সবটুকু দিয়ে অল্প অল্প করে খেতে খেতে পেটটা ভরে গিয়েছে। খাবারের পরিমাণ হিউজ পরিমাণে ছিল, আপনি যত ইচ্ছা ভাত নিতে পারবেন, তরকারিরও সমস্যা ছিল না, যদি কিছু লাগে ওনাদের কাছে বললেই হতো। তো এখানে হচ্ছে খাসির মাংস দিয়েছিল। আর এত সুন্দর ভিউ এনজয় করতে করতে দুপুরবেলার খাবার, ভাবা যায় এগুলো আসলে আমি মানে কয়েক বছর আগেও আমি চিন্তা করিনি যে এরকম কোনো একটা পরিবেশ সেইখানে এরকম বসে খাবো।
তো কয়েক বছর আগেও কিন্তু এই যে এই জায়গাটার কথা, টাঙ্গুয়ার হাওরের কথা কেউই জানতো না, তাই না? এত সুন্দর একটা জায়গা অজানা ছিল। যাই হোক, এরকম অনেক সৌন্দর্য, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে হয়তোবা যেগুলো আমাদের এখনও অজানা। আর এখানে হচ্ছে সবাই যে কাজ করতেছিল বোর্ডে, আর আমরা হচ্ছে সব কিছু ভিউ এনজয় করতে করতে খাবার খাচ্ছিলাম। আমাদের খাবারটা শেষ করে হচ্ছে আমাদের মেয়েটাকেও খাবার খাইয়ে দিছি। ও এখানে হচ্ছে একটু খেলাধুলা করতেছিল, তো খাবার শেষ করে ওকে খাবারটা খাওয়াই এখন আমরা একদমই রিল্যাক্স, এখন বসে আমরা একটু ভিউ এনজয় করতেছি। দেখেন আশপাশের ভিউটা দেখেন এত বেশি সুন্দর, আমি বলছি না যে আসলে এটা চোখে না দেখলে বোঝা যাবে না, আমি ভিডিওতে আপনাদের ওইভাবে প্রকাশ করতে পারবো না। এই পাহাড়টা দেখে মনে হচ্ছে যে আমি যদি একদম পাহাড়ের কাছে চলে যেতে পারতাম। পরবর্তীতে শুনলাম যে হ্যাঁ, পাহাড়ের কাছে নাকি একটু যাওয়া যাবে, তো শুনে বেশ ভালোই লাগছিল। আর নেক্সট ব্লগটা আরও আরও বেশি সুন্দর একটা জায়গা আপনাদের সাথে শেয়ার করব। আর এখন হচ্ছে এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর কে কে আমার মতো এই সুন্দর জায়গাটা ঘুরে দেখে ফেলেছেন অবশ্যই জানাবেন। জায়গাটা আসলেই কতটা সুন্দর সেটা আসলে যারা ঘুরেছেন তারা তো জানেনই। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।